নমস্কার আপনারা পানি ট্যাঙ্কি টাইমস বাগান এলাকায় বিশেষভাবে সক্ষম এক ব্যক্তির হাতে ট্রাইসাইকেল তুলে দিল শিলিগুড়ি মহকুমা পরিষদ শিলিগুড়ি মহকুমা পরিষদের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে করিবারের বুড়াগঞ্জের বাদলভিচা এলাকায় চিনু খেরুয়ার হাতে ট্রাইসাইকেল তুলে দেন মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ সাথে ছিলেন বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান পঙ্কজ বর্মন সহ নলরা। মহকুমা পরিষদের সভাধিপতির উদ্বেগে এই ট্রাইসাইকেলগুলি দেওয়া হচ্ছে এবং শিলিগুড়ি মহকুমা পরিষদ শুধু উন্নয়ন নয় শারীরিকভাবে পিছিয়ে পড়া মানুষদের পাশে রয়েছে এই বার্তা ছড়িয়ে দিতে এই কাজ করা হচ্ছে বলে জানান শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মতক কিশোরী মোহন সিংহ অন্যদিকে এই ট্রাইসাইকেল পেয়ে খুশি চিহ্ন পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ শুধুমাত্র পানি ট্যাঙ্কি টাইমসের পর্দা একদম ভালো লাগছে কতদিন ধরে অসুবিধা এই অসুবিধা ও গাড়িটা খারাপ হিসেবে বহুত দিন হয়েছে কী কাজ করে কাজ কিছু করিনি আজকে সাইকেল তাহলে তো ঘোরা হবে হ্যাঁ পুরা ঘোরা হবে হ্যাঁ আনন্দ আছে হুম কি বলবে নাগাদি হ্যাঁ ধন্যবাদ স্যানাবো মূলত আমাদের শিলিগুড়ি মহাক অবশ্য দ্বিতীয় বর্ষর বর্ষে পুথি উপলক্ষে আমাদের সভাপতি সম্মানের সভাপতি ওনার মানবিক উদ্যোগে যে আমরা কিছু বিকলাঙ্গ মানুষের পাশে যে সাইকেল যেটা আছে সেটা আমরা প্রদান করেছিলাম তার মধ্যে বুড়াগঞ্জে একটা আমরা ওই বুড়াগঞ্জের প্রতিবন্ধী ভাই ছিল ওনার সাথে কথা বলা তো ওনার সাইকেলটা ছিল খুব খারাপ অবস্থায় ওটাকে আজকে আমরা দিচ্ছি যে শুধু উন্নয়ন না আমরা একটা চিন্তা করবেন যে শিলিগুড়ি মগজ শুধু রাস্তাঘাট কালভাট উন্নয়ন না মানুষের যে অসহায় মানুষের পাশে যে দাঁড়ায় সেটা আমরা একটা একটা উদাহরণ তৈরি করলাম যে মানুষ অনেক কিছু উন্নয়ন করে কিন্তু বিকালঙ্গ মানুষের পাশে কেউ থাকে না শ্রীগিরি মহগজ তাদের পাশে আছে এই যে এর আমরাও দেখেন আমরাও তো রাজনীতি করি বিভিন্ন মানুষতে আমাদের সবসময় যোগাযোগ থাকে তার মাধ্যমে আমরা জোগাড় করি বিগত দিনে আমরা খড়িবাড়ি যুবতৃণ পক্ষ থেকে আমরা ছত্রিশটা হুইল হুইলচেয়ার দেওয়া হয়েছে তার সেই সঙ্গে সূত্রে আমাদের যোগাযোগ হয়ে থাকে এখনও খড়িবাড়িতে আরেকটা এরকম সাইকেলের দিতে হবে এরকম প্রতিবন্ধী ভাই আমরা পেয়েছি মহকুমা থেকে ব্লকে আর কতগুলো দেওয়ার ইচ্ছা আমরা তো অলরেডি দশটায় দিয়ে দিচ্ছি এবং বাকিরা আমরা অন্যভাবে দেখছি কী করে দেওয়া যায় যারা যাদের চাহিদা আছে তাদের আমরা যে কোনো ব্যবস্থা করে আমরা তাদের পাশে আমরা থাকব